আজকের আলোচনা আমাদের হৃদয়ে দাগ কাটতে বাধ্য, কারণ আমরা কথা বলবো দুই হাজার চব্বিশ সালের লেবানন ইসরায়েল যুদ্ধের সম্পর্কে। এটি শুধুমাত্র দুইটি রাষ্ট্রের সংঘাত নয়, বরং এটি মুসলিম উম্মার জন্য এক চরম পরীক্ষা। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে ইসরায়েল লেবাননের উপর ব্যাপক আক্রমণ শুরু করে, যা নর্দার্ন অ্যারোজ নামে পরিচিত ছিল। এই হামলা হিজবুল্লাহকে নির্মূল করার একটি প্রচেষ্টা হিসেবে চালানো হয়েছিল, কারণ হিজবুল্লাহ গাজার মুসলমানদের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ শুরু করে। এই যুদ্ধের পেছনের কারণগুলো আসলে বহু বছরের সংঘর্ষের ফল, যেখানে ইসরায়েল বারবার মুসলিমদের ভূমি দখল এবং তাদের অধিকারকে ক্ষুণ্ণ করেছে। তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ছিল সবচেয়ে মর্মান্তিক দিন। ইসরায়েলি বোমা হামলায় পাঁচশো আটান্ন জন মারা যায়, যার মধ্যে পঞ্চাশ জন ছিল শিশু। এই হামলার ফলে লক্ষাধিক লেবানিজ বাস্তুচ্যুত হয় এবং তারা সীমান্ত পাড়ি দিয়ে সিরিয়া পালিয়ে যেতে বাধ্য হয়। এ যেন এক ধ্বংসের নগরী হয়ে ওঠে লেবানন। ইসরায়েল শুধু হিজবুল্লাহকে লক্ষ্য করে না, বরং সাধারণ মানুষকে নির্মমভাবে হত্যা করছে। তাদের হামলা যেন পুরো লেবাননকে ধ্বংস করার পরিকল্পনা। প্রতিটি বোমার আঘাতে নারী, শিশু ও বৃদ্ধের প্রাণ হারাচ্ছে। লেবাননের প্রধানমন্ত্রী একে ধ্বংসের যুদ্ধ বলে অভিহিত করেছেন এবং এটি এক প্রকার জাতিগত নির্মূল প্রচেষ্টা। ইসরায়েল পৃথিবীর সামনে মানবাধিকারের মুখোশ পরলেও তাদের এই কর্মকাণ্ড বর্বরতার উদাহরণ ছাড়া আর কিছুই নয়। এখন প্রশ্ন আসে, আমরা মুসলিম উম্মাহ হিসেবে কিভাবে লেবাননের পাশে দাঁড়াতে পারি? প্রথমত আমাদের উচিত এই অমানবিক ঘটনার বিরুদ্ধে সোচ্চার হওয়া। ফিলিস্তিন এবং লেবাননের জন্য আমাদের এক হয়ে কথা বলতে হবে। তাদের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনতা ছড়িয়ে দিতে হবে। আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আমাদের যা কিছু সামর্থ্য আছে তা দিয়ে সাহায্য করতে পারি, চাই তা হোক দোয়ার মাধ্যমে কিংবা মানবিক সহায়তা পাঠানোর মাধ্যমে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে ত্রাণ সহায়তা পাঠিয়ে আমরা লেবাননের মানুষের পাশে দাঁড়াতে পারি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের দোয়া করতে হবে আল্লাহ যেন লেবাননের জনগণকে এই বিপদ থেকে রক্ষা করেন। লেবাননের জনগণ আজ অসহায়। আমাদের দোয়া, আমাদের সাহায্যই তাদের একমাত্র আশার আলো। আসুন আমরা সকলে একসাথে লেবাননের জন্য দোয়া করি এবং এই অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হই। আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করুন, আমিন। লেবাননের বর্তমান সংকট আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমরা কতটা শক্তিশালী হতে পারি যদি একত্রিত হই। আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করুন।